সৌদিতে এক সপ্তাহে ২০ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী এক সপ্তাহে ২০,১৫৯ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। ১২ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই অভিযান দেশজুড়ে পরিচালিত হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গালফ নিউজ। গ্রেপ্তারদের মধ্যে ৯,৫০০ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বসবাস, সীমান্ত ও শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়েছে যথাক্রমে ১১,৩০২ জন, ৫,৬৫২ জন এবং ৩,২০৫ জনকে। ১,৮৬১ জনকে সৌদিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার সময় আটক করা হয়েছে। সৌদিতে বসবাসরত ১৭ ব্যক্তি আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের সহায়তা করায় গ্রেপ্তার হন। বর্তমানে ১৯,৫৪০ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। ২০,৩৩৭ জনের ভ্রমণ নথি প্রস্তুত করে প্রত্যাবাসনের ব্যবস্থা করা হচ্ছে। সৌদি আরবের আইন লঙ্ঘনে জড়িতদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে, যার মধ্যে ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা অন্তর্ভুক্ত।